بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে ইসমে আজম। ইসমে আজম আমরা কে জানতে না চাই, কে শিখতে না চাই? সকলেই আমরা ইসমে আজম শিখতে চাই। ইসমে আজম হইতেছে যেই নামে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা কখনই আপনাকে ফেরত দিবে না। ইসমে আজম দ্বারা, ইসমে আজম কেউ পাঠ করে যদি আল্লাহ পাকের নিকট দোয়া করে, কখনই আল্লাহ তাআলা তার দোয়াকে ফেরত দিবেন না। ইসমে আজম হইতেছে আল্লাহ পাকের সাথে নৈকট্য অর্জন করা, আল্লাহ পাকের সাথে নৈকট্য হাসিল করার মাধ্যম, যেটাকে বলা হয় আল্লাহ পাকের গোপন নাম। তো কেউ যদি আজকের এই ইসমে আজমের সাধনা করতে পারে, দুনিয়ার সকল সমস্যা আল্লাহ সমাধান করবে এবং আখিরাতেও সে কামিয়াবি অর্জন করবে। এর চাইতে দামি আমল আর কি হতে পারে? যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই ইসমে আজমটি একশত বার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করবে। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই ইসমে আজম পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল সকল প্রকার শত্রুর হাত থেকে, সকল ধরনের শত্রুতা থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপদে রাখবে। যে ব্যক্তি এই ইসমে আজমটি পাঠ করবে, আল্লাহ তাআলা জাল্লা শানহু তার কামাই রুজির মধ্যে বরকত দান করবে, তাকে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। যে ব্যক্তি এই ইসমে আজমটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার মনের মধ্যে শান্তি দান করবে। অস্থিরতা বোধ আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে দিবে না। সব সময় তার দিলের মধ্যে, অন্তরের মধ্যে একটা শান্তি, সুখের ছায়া লেগেই থাকবে। যে ব্যক্তি ইসমে আজম পাঠ করবে সকাল এবং সন্ধ্যা, আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মানকে আল্লাহ তাআলা দুনিয়ার সকল মাখলুকের কাছে বৃদ্ধি করে দিবে। আর কি চান আপনি? বহু ফজিলত আছে ইসমে আজমের। দোয়া দুরুদ ও আমলের কিতাবের ভিতরে আসছে এবং কোরআনি আমলের মধ্যে আসছে। এটা ইসমে আজম আল্লাহ পাকের একটি গোপন নাম। ইসমে আজমটি হইতেছে ইয়াদুল জালালি ওয়াল ইকরাম, ইয়াদুল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হইতেছে মহত্ব ও গৌরবের অধিকারী। যে ব্যক্তি সকালে পাঠ করবে ইয়াদুল জালালি ওয়াল ইকরাম একশতবার, আবার মাগরিবের নামাজের পরে পাঠ করবে ইয়াদুল জালালি ওয়াল ইকরাম একশতবার, আল্লাহ তাআলা তার জিন্দিগির সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তার জিন্দিগির মধ্যে সুখের দ্বারা, রহমত দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। যে বান্দা সকালে একশতবার পাঠ করবে, সন্ধ্যাবেলা একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সংসারের মধ্যে কামিয়াবি দান করবে, সুখ শান্তি দান করবে। তার ছেলে সন্তান যদি থেকে থাকে, আল্লাহ তাআলা তার ছেলে সন্তানগুলোকে নেককার বানিয়ে দিবে। এবং যে বান্দা সকাল সন্ধ্যা একশতবার করে জিকির করবে ইয়াদুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ তাআলা শয়তানের ধোঁকা থেকে তাকে হেফাজত করবে, মানুষের ওয়াসওয়াসা থেকে আল্লাহ হেফাজত করবে, আল্লাহ তাআলা জিন জাতি এবং দুষ্ট মানুষের জাদু টোনা থেকে তাকে হেফাজত করবে। এই বান্দা যখনই আল্লাহর দরবারে হাত উঠাইবে, তো রব্বে করিম সাথে সাথেই বান্দার দোয়াগুলোকে কবুল করে নিবেন। এত দামি একটি আমল হইতে ইসমে আজমের আমল। আমলে কোরআনের মধ্যে আসছে, দোয়া দুরুদ ও আমলের কিতাবের ভিতরে আসছে কাজে ইয়াদুল জালালি ওয়াল ইকরাম, এটা পাঠ করা সকলের জন্য সহজ। বাচ্চারাও এই দোয়াটি পাঠ করতে পারবে, বাচ্চারাও এই নামে জিকির করতে পারবে, একদম সহজ। এটাকে মুখস্থ করার জন্য আপনার মেহনত করতে হবে না। সকালে একশতবার পাঠ করতে গেলে সর্বোচ্চ ধরেন পাঁচ ছয় সাত মিনিট লাগবে। মাগরিবের পরে পাঠ করতে গেলে পাঁচ ছয় সাত মিনিট লাগবে, নাহলে দশ মিনিটই ধরেন সর্বোচ্চ।
দশ মিনিট শুধু আপনি সকাল সন্ধ্যা একটু আল্লাহর জিকির করবেন, বিনিময়ে কতগুলো ফায়দা পাইতেছে। এই ইসমে আজমের আমলটি আমরা সকলেই করার চেষ্টা করব। আমাদের পরিবারে লোকজন যারা আছে, পরিবারে আহাল পরিবার যারা আছে তাদেরকে আমরা দাওয়াত দিব। আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যে যেখানে আছে তাদেরকেও আমরা এই আমলের দাওয়াত দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দামি আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।